প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল g three রুই। ভিডিওর প্রথমে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ওয়ার্ল্ড ফিশকে যে এরকম উন্নত জাতের মাছ আমাদের প্রতিষ্ঠানকে উপহার দেওয়ার জন্য। এই মাছটা বাংলা রুইয়ের থেকে দ্বিগুণ বাড়ে, তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। এই যে মাছ দেখুন, এগুলো কেজিতে চারটা পাঁচটা, আমার কাছে বিভিন্ন সাইজের আছে, কেজিতে দশটা লাইনের আছে, কেজিতে বিশটা লাইনের আছে, পঞ্চাশটা লাইনের আছে। আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। বর্তমানে আমাদের প্রতিষ্ঠান সারা বাংলাদেশে সততার সাথে হোম ডেলিভারি দিচ্ছে। আপনাদের যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা এখন জি থ্রির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব।
শুরু করেন, একটা উঠান, একটা, হ্যাঁ নিয়ে আসেন,
এ তুমি মাছ বেশিরভাগ নামাই নাও, একটা দুটো মাছ থাকে
হ্যাঁ হ্যাঁ উঠান, ব্যাস, হ্যাঁ এখানে জালের উপরে রাখেন, জালের উপরে রাখেন।
দাও, নামাই নিয়ে হাঁড়িটা নামাই নিয়ে। এই যে হ্যাঁ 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 জেলা, হ্যাঁ মাছের গ্রোথটা দেখেছেন?
এই যে লাল, এই যে লাল, এই এই লালটা, তাই না? একটু শেপ ভিন্ন মনে হচ্ছে।
হ্যাঁ, সে ভিন্ন না?
হুম।